হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার দুটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এই দুটি নাস্তার রেসিপি বানাবো, খুবই সহজভাবে আপনাদের সঙ্গে চেষ্টা করব দেখানোর। আর এই নাস্তাগুলো বানানো তো খুবই সহজই, আর খেতেও কিন্তু খুবই মজার। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি গ্যাস ওভেনটা অন করে উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু সাদা তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হাফ চামচ মতো একটু রসুনের পেস্ট দিলাম। তো রসুনের পেস্টটা একটু ভুনে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর নিয়েছি chicken. চিকেনটাকে একটু বয়েল করে হাতে করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন সুতো সুতো হয়ে গেছে। এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে। তো এটা করাটা খুবই সহজ, আপনারা করে নিতে পারবেন। তো সমস্ত উপকরণগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা প্রথম থেকে একটু কম করেই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা এখানে cheese ইউজ করব, তো চিজের জন্য চিজের কিন্তু লবণ থাকে, তো প্রথম থেকে একটু লবণটা কম করে দেবেন। তো সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার একটু ঢেকে দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিট মতো, তাতে করে সমস্ত উপকরণগুলো মানে এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম আছে একটু নরম হয়ে যাবে। তো দুই মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন ক্যাপসিকাম এবং পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এখানে মশলা দিচ্ছি, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো বন্ধুরা, চিলি ফ্লেক্সটা যদি না থাকে তাহলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু গোলমরিচের গুঁড়োটা কিন্তু স্কিপ করবেন না, গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মশলা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ময়দা। তো ময়দাটা দিয়ে আবার একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, দেখুন একটা সাইডে। তো ড্রাই রোস্ট করার পর সমস্ত উপকরণগুলোর সাথে মানে chicken, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোর সাথে আবার আমি একটু মিক্স করে নিচ্ছি। তো বেশ ঝরঝরে হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। যদি আপনাদের কাছে লিকুইড দুধ না থাকে তাহলে পরে পাউডার দুধটাও কিন্তু গরম পানিতে গুলে এর মধ্যে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এই একটা পুর দিয়ে বা এই একটা ফিলিংস দিয়ে আপনারা দুই ধরনের নাস্তা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো দেখুন একটু নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দুধটাও কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস আর দিয়ে দিলাম মিক্স হার্বস বা অরিগানো দিতে পারেন। তো মিক্স হার্বস বা অরিগানো যদি না থাকে, যদি আপনাদের কাছে পিৎজা পাস্তা সস থাকে তাহলে সেটাও দিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু যে সয়া সসটা দিয়েছি সেটা স্কিপ করতে হবে। তারপর এখানে আমি একটা cheese নিয়েছি, তো চিজের চিজের টুকরো নিয়েছি। তো সেই টুকরোটা একটু আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি উপর থেকে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে cheese না থাকে বা দেওয়াটা পছন্দ না করেন তাহলে পরেও কিন্তু আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন চিজটা স্কিপ করেও। তো চিজটা আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম, একটু উপর থেকে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো এই গরম থাকা অবস্থাতেই মাশাআল্লাহ চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, cheese যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু চিজটা স্কিপ করেও আপনার রেসিপিটা বানাবেন, তাতেও কিন্তু মাশাআল্লাহ খেতে খুবই সুন্দর হয়। তো চিজটা খুব ভালোভাবে আমি চিকেনের সাথে মিক্স করে নিয়েছি। এবার একটু বাসনের মধ্যে ঢেলে কিন্তু একটু ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়াটা অবশ্যই কিন্তু প্রয়োজন, নাহলে পরে রেসিপিটা ভালোভাবে বানানো যাবে না। তারপরে দুই চামচ মতো ময়দা একটা বাটির মধ্যে আমি একটু গুলে নিলাম, খুব পাতলা না, এটা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো তারপর এখানে দেখুন আমি নিয়েছি রেডিমেড সিট, নাস্তা যে রেডিমেড সিট হয় সেগুলো নিয়েছি। তবে সিটটা আমি কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম, আমার চ্যানেলে এটা রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এই শিটটা যদি আপনারা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, প্রায় পনেরো কুড়ি দিন এটা সংরক্ষণ করে রাখা যায়। তো তাহলে পরে আপনারা কিন্তু এই রমজান মাসে ইফতারের জন্য নাস্তাগুলো খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা দেখুন আমি কত সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। দুটো সিট আমি বসিয়ে নিলাম, মাঝখানে আমি পুরটা দিলাম। তো চারিদিক থেকে আমি এটা মুড়িয়ে একটা ছোট্ট মতো দেখুন মোগলাইয়ের মতো শেপ হয়ে গেছে। তো এরকমভাবে আমি চারটে মতো সরি পাঁচটা মতো করে নিয়েছি। বাকি যে পুরটা আমাদের রয়েছে এই পুরটা দিয়েও আমি কিন্তু আর একটা নাস্তা বানাবো। যদি আপনাদের কাছে এই রেডিমেড সিটটা যদি না থাকে তাহলে পরে আপনারা কিন্তু এই নাস্তাটা অবশ্যই ট্রাই করবেন। যে আমি ময়দাটা ব্যাটার আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যেই আবার একটু পানি দিয়ে আমি একটু পাতলা করে নিচ্ছি। কেমন পাতলা করছি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন দেখুন চামচের গায়ে লেগে আছে, ঠিক এরকমভাবে আপনারা করে নেবেন। আর এখানে আমি নিয়েছি ব্রেড ক্রামস। তো ব্রেড ক্রামসটা চেষ্টা করবেন এই মোটা দানার ব্রেড ক্রামসটা নিতে, তাহলে পরে নাস্তাটা কিন্তু বেশ ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় রাস্তার ধারে দেখবেন ফুটপাতেতে, তারা কিন্তু এই ব্রেড ক্রামসটাই ইউজ করে। তাদের নাস্তাগুলো দেখবেন খুব ক্রিস্পি হয় আর বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকে। তো এটাই হচ্ছে কারণ, চেষ্টা করবেন এটাই নেওয়ার। তো দেখুন আমি এই পুরটা দিয়ে একটু রোল বানিয়ে নিচ্ছি হাতে করে। হাতের মধ্যে একটু কিন্তু অবশ্যই তেল অথবা পানি দিয়ে নেবেন, তাহলে পরে কিন্তু হাতে আটকে যাবে না। তো রোলটা আমি বানিয়ে নিয়েছি দেখুন ছোট ছোট, এইভাবে করে আপনারাও বানিয়ে নেবেন। যদি আপনাদের কাছে সিটটা না থাকে তাহলে পরে কিন্তু এইটা আপনারা বানাতে পারেন এই সেম পুরটা দিয়ে। তো এইভাবে করে রোলগুলো আমি বানিয়ে নিচ্ছি। রোলগুলো খুব বেশি বড় বড় করব না, এই চারটের আঙুল সাইজের একটা রোল বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি প্রায় সাত আটটা মতো রোল আমি বানিয়ে নিচ্ছি। তো দুই ধরনের নাস্তা আমাদের রেডি হয়ে গেল মাত্র দুইশো গ্রাম চিকেন দিয়ে। আর মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল দুটো, একটা মিডিয়াম সাইজের ছিল ক্যাপসিকাম। তো দেখুন কতগুলো নাস্তা আমাদের রেডি হয়ে যাচ্ছে। তো ময়দার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ময়দার ব্যাটারের মধ্যে প্রথমে আমি রোলটাকে একটু ডুবিয়ে নিয়েছি, তারপরে এই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিলাম। ব্যাস, এইভাবে করেই আমি সমস্ত রোলগুলো করে নেব। প্রথমে ময়দার মধ্যে ময়দার যে ব্যাটার ছিল তার মধ্যে আমি একটু ডুবিয়ে নিলাম, তারপরে এই যে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। তো এইভাবে করে আপনারাও অবশ্যই করে নেবেন। তো দুই ধরনের নাস্তায় আমার রেডি হয়ে গেছে দেখুন। তো এবার যেটা করতে হবে, ফ্রাই করতে হবে। প্রথমে আমরা যে আমি নাস্তা সিট দিয়ে বানিয়েছি নাস্তাটা, সেটাই আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি। তো এটা খুবই মজার হয়, খুবই ক্রিস্পি হয়, আর ভাজার জন্য খুব বেশি তেলও লাগে না। তো অবশ্যই কিন্তু একবার এই সিট তৈরি করার রেসিপিটার যে ভিডিওটা আছে সেটা কিন্তু অবশ্যই একটু দেখে নিতে পারেন। চেষ্টা করলে কিন্তু আপনারা খুব সহজভাবে সিটগুলো বানিয়ে রেখে দিতে পারবেন। তো হালকা হালকা করে আমি ফ্রাই করে তুলে নিচ্ছি। এটা খুব বেশি কালার করব না, এটা বেশ কুকিং প্রসেসে থাকলে আরও বেশ কালার চলে আসে। তো আমি এবার নাস্তাগুলো তুলে নিচ্ছি, এভাবে করেই বাকিগুলো করে নেব। এবার আমি রোলগুলো দেখুন একটু ভেজে নিচ্ছি। তো দেখুন রোলগুলো তেলে দেওয়ার পর কিন্তু ভেঙে যায়নি, ফেটে যায়নি, ছড়িয়ে যায়নি, কিছুই হয়নি, যেমনকার রোল তেমনই আছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম নিয়ে দিয়ে ভাজবেন, তাহলে পরে কিন্তু রোলগুলো পারফেক্ট ভাজা হবে। আর লো ফ্লেমে দিয়ে ভাজলে কী হবে, এটা খুব বেশি তেল টানবে, যেহেতু এতে ব্রেড ক্রামস দেওয়া আছে। আর যদি হাই ফ্লেমে দিয়ে ভাজেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার কিন্তু অনেকটাই চান্স থাকে। তো এইভাবে করে দেখুন রোলগুলো আমি সব ভেজে নিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। বন্ধুরা অবশ্যই কিন্তু ট্রাই করবেন এবং ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন হয়েছিল বা আপনাদের কেমন লেগেছে। আর এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন। আমি চেষ্টা করব এই ধরনের সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার।